আপনি আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করতে ইচ্ছুক, তো সেক্ষেত্রে আপনি কোন প্রসিডিওর ফলো করতে পারেন? এমন অনেক ঘটনা আমি দেখেছি যে স্ত্রীর দেনমোহর স্বামী পরিশোধ করেছে, কোনো প্রমাণ রাখে নাই, হাতে হাতে টাকা দিয়ে দিয়েছে, কিন্তু পরবর্তীতে সেই স্ত্রী যে আবার দেনমোহরের মামলা করছে, কিন্তু হাজব্যান্ডের কাছে কোনো প্রমাণ না থাকায় তাকে আবার সেই দেনমোহরের মামলা কন্টেস্ট করতে হয়েছে এবং এমন ক্ষেত্রেও দেখা গেছে যে দেনমোহর আবার সেকেন্ড টাইম পরিশোধ করতে হয়েছে। আজকে আমার আলোচনার বিষয় কিভাবে আপনি দেনমোহর পরিশোধ করবেন এবং কি কি প্রমাণ আপনি রাখবেন। আপনি সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে একটি তিনশো টাকার স্ট্যাম্প করবেন। সেখানে বিস্তারিত সমস্ত কিছু লেখা থাকবে যে আপনি আপনার স্ত্রীকে তার বকেয়া দেনমোহর বাবদ এত টাকা পে করলেন, এবং অবশ্যই চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে পে করার এবং ব্যাংকের যে রিসিট বা চেক, সেই চেকের নাম্বারটা আপনি আপনার ওই তিনশো টাকার যে স্ট্যাম্পের যে চুক্তিপত্র সেখানে উল্লেখ করে দিবেন বা আপোষনামা, সেখানে এটা উল্লেখ করবেন যে এত তারিখে এত নাম্বার চেকে আমি তোমাকে এই টাকাটা পরিশোধ করলাম, এবং অবশ্যই সেখানে কয়েকজন সাক্ষী রাখবেন এবং আপনারা দুই পক্ষ সাইন করবেন। একটা বিষয় খেয়াল রাখবেন যে শুধুমাত্র সাইন করলে হবে না, আপনি অবশ্যই তার টিপসই নেবেন। সম্ভব হলে পুরো প্রসেসটা আপনি ভিডিও করে রাখবেন যেন পরবর্তীতে কোনোভাবেই সে এটা ডিনাই করতে না পারে। আর যদি কাজীর মাধ্যমে খোলা তালাক করে থাকেন তাহলে অবশ্যই ডিভোর্সের ক্ষেত্রে কাজীর যে বালাম বইটা থাকবে সেই বইয়ে এই পুরো বিষয়টা উল্লেখ করে রাখবেন যে এত তারিখে ডিভোর্স দিলেন এবং এত এত নাম্বার পে অর্ডার বা চেকের মাধ্যমে আপনি তাকে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিলেন। এবং অবশ্যই আপনার স্টাম্পে একটা ক্লজ রাখবেন যে পরবর্তীতে আপনাদের ভিতরে কোনো পক্ষ যেন এই বিষয় নিয়ে আদালতে মামলা দায়ের করতে না পারে, যেহেতু তার দেনমোহর আপনি পরিশোধ করে দিয়েছেন।